বাপরে বাপ, পুরো সেন্ট বেরিয়ে গেছে, একদম পুরো সেন্ট বেরিয়ে গেছে মাংসর, দারুণ সেন্ট বেরিয়েছে, দারুণ দারুণ অসাধারণ সেন্ট বেরিয়েছে। আমি আর না এসে থাকতে পারলাম না, এত অসাধারণ সেন্ট বেরিয়েছে।
তোকে ডাকলে আসবি না, ওই জন্য সেন্ট দিয়ে তোকে ডাকলাম। মাংস রান্নার সেন্ট শুকেতে চলে আসবে।
কত সুন্দর দেখো, আমার জন্য কষানোটা ওঠাতে পারতে না।
একটু ভালো করে জুম করে দেখা, একটু দেখা না, তোর বাবা তো দেখবে ব্লগটা।
হ্যাঁ আমার বাবাও দেখবে, দেখো বাবা দেখো গরম গরম কষানো মাংস হচ্ছে এখানে, ডিনার ডিনার উইনার পার্টি।
এখন ঝোল দিয়ে দিলাম,
আমার জন্য কষানো রাখতে পারতে,
খেয়ালই নাই, একটুকু মনে নেই।
থাক কোনো সমস্যা নাই। তো বন্ধুরা দেখো বাইরের ওয়েদারে কত সুন্দর মিষ্টি, আর মিষ্টি ওয়েদারে সুন্দর সুন্দর গরম গরম মাংস, আর আমরা গরম গরম মাংস খাওয়া যাচ্ছে, খুব জমবে আজকে।
গরম গরম মাংস একসঙ্গে
ছাদের পরে বসবো এখন, হালকা হালকা একটু রোদ বার হলো, জাস্ট হলো দেখো
রোদের মধ্যে গরম গরম মাংসর ঝোল, গরম ভাত আর মাংস ঝোল নিয়ে বসলেও খাওয়া জমে যাবে। শুধু একজনকে মিস করব, সবাই খাবো আর ও ভিডিওটা দেখবে তোর বাবা।
সেই। তাহলে তাড়াতাড়ি রান্নাটা করো, ভাত হয়ে গেছে বোধহয় ওখানে।
এই দেখো, তুমি তো বাড়িতে নাই, তুমি এই যে তোমার জন্য গোটা রসুন দিয়েছি, যেদিন আসবে ওইদিন খাবা, এটা থুয়ে দেবো। ওই দিয়া দেখা তো একটু, দাঁড়া খুঁজতে দে রসুনটা ভিতরে।
এখন
এই যে এবার দে, এই যে তোমার জন্য গোটা রসুন, গোটা রসুন পছন্দ করো।
এখন ওটা আমি খাবো, এখন ওটা আমি খাবো,
তুমি বাড়িতে নাই, তোমার ভাগেরটা এবার দিয়া খাবে, আমরা সবাই খাবো।
না আমি খাবো। তাহলে তাড়াতাড়ি গরম গরম তাড়াতাড়ি মাংসটা একটু নামিয়ে দাও, যাবো ছাদে গরম গরম মাংস আর ভাত নিয়ে বসবো আর হামিয়ে খাবো।
হ্যাঁ, গরম গরম মাংস আর ভাতে এবার বেশি সবজি লাগবে না, ভালো হলে একটা হলেই কাফি, ঠিক আছে।
চলো চলো,
আর তার মধ্যে যে খাওয়ার লোক মেন বাড়ির গার্জেন ছেলে মানুষ সেই নেই, আমরা বাচ্চা কাচ্চা আমরা কি করবো আর বাচ্চাই যাই হোক, আমি আর ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খাবো, ঠিক আছে।
আমরা বাচ্চা আছে, তুমি বাচ্চা।
ওই জন্য একটা সবজি যথেষ্ট। অবশ্য মাছের মাথা খুঁজতেছিলাম না দিয়া, কাতলা মাছের মাথা ছিল না শেষ।
হ্যাঁ মাছ বসেনি আজকে, মাছ শেষ, মাছ শেষ, খাসি শেষ, লাস্ট ফিনিশে মুরগি নিয়ে আসতে লাগলো। আমি হচ্ছে খাসিটা আনবো
ভাবলাম যে কাতলা মাছের মাথা দিয়ে একটু মুড়ি ঘন্ট করবো, অনেকদিন থেকে ইচ্ছা আছে, তো ওইটা আবার অন্যদিন দেখাবো। তো মাংস রেসিপিটা আজকে দিইনি, কারণ সবাই বন্ধুরা তোমরা জানো যে মাংস কি করে রান্না করতে সবাই জানে। তো আমি একটু আলাদা করে রান্না করেছি, তবে দেখাতে পারিনি। এর পরের দিন অন্য ভিডিওতে মাংস রেসিপি যদি তোমাদের চাও আলাদা কি করে রান্না করেছি তোমাদের দেখা দেবো।
অবভিয়াসলি। তাহলে চলো তাড়াতাড়ি মাংসটা হয়ে যাক।
আর এর পরের দিন মুড়ি ঘন্ট।
হ্যাঁ মাংসটা হয়ে যাক, ছাদে দেখা যাচ্ছে।
হ্যাঁ চলো।
ও বাবা, তো বন্ধুরা দেখো এখানে মাংস ঝোল রেডি, গরম গরম মাংস ঝোল একদম রেডি।
কত সুন্দর লাগছে দেখো কালারটা, পাম্পা
কালার আমি লঙ্কার গুঁড়ি দিইনি, অরিজিনাল কালার। আমি লঙ্কার গুঁড়ি, লঙ্কার কোনো গুঁড়া মশলা আমি ব্যবহার করি না অত।
একদম পিওর।
আর এই যে গরম মশলা, এটা গরম মশলা বাটাই দেখো
এটা বাটা কষা, এটা বাটা কষা শুধু
একটু পাতলা বেশি হয়ে গেছে আজকে গরম মশলাটা,
না, সে তো ঝোলে যায় তো পাতলা হবেই, এখানে গাঢ় গোটা থাকবে।
না তাও জল দেওয়া বেশি হয়ে গেছে একটু। এটা দিলাম বাটা গরম মশলা, সেন্টটাই আলাদা।
আর আমাদের মাংস রেডি, এখন শুধু ছাদে যাবো আর বসে কষিয়ে খাবো।
রেডি, এখন খাওয়া হবে। তাহলে গিয়ে কষিয়ে বসে পিকনিক করা হবে। কয়টা বাজে দিয়া?
তো বন্ধুরা দেখো এখন মাংস রেডি হয়েছে, মাংস নামিয়ে দিল মা, কত সুন্দর লাগছে দেখো। গরম গরম মাংসর ঝোল, মুরগির মাংস রেডি হয়ে গেছে, এখনো ভাতও রেডি। এখন সব জিনিসপত্রগুলো নেবো আর ছাদে গিয়ে শুধু খাবো।
কে কে খাবে চলে আসো।
চলে আসো গরম গরম মাংস খেতে। তো গাইস हम लोग अभी छत पे आ चुके हैं, তার মানে আমরা ছাদে চলে এসেছি। এখন হবে গরম গরম মাংস ডিনার। মাও চলে এসেছে, এটা হচ্ছে মার পাত্র আর এটা হচ্ছে আমার পাত্র।
গরম গরম মাংস
আর একজন চলে এসেছে,
রোদের মধ্যে বসে খেতে একদম সেই টেস্ট, হ্যাপি।
খুব ভালো লাগে,
এক তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা হালকা রোদ আর গরম মাংস ভাত, আর কি লাগে।
মিষ্টি মিষ্টি ওয়েদার,
কিন্তু আমার ভাতটা বেশি হয়ে গেল, কে যাবে বারবার অত দূর নিচে উপর করা যায়?
কোনো ব্যাপার না।
যদি বাঁচে
আরে সাথে সাথে এই এনজয় করতে করতে খন খাওয়া যাবে টিয়ার পাওয়া যাবে না।
তাও খাওয়া হবে না। চুমচুম আমার থাল থেকে ভাত নিবি পরে, বেশি নিস।
তো বন্ধুরা চলো আমরা খাওয়ার আনন্দটা নেই,
তোমরা কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসো, সবাইকে ইনভাইট থাকলো, আসো।
আমরা খাওয়ার আনন্দটা লুপ্ত করতে থাকি, আনন্দ নিতে থাকি।
তোমরা দেখতে থাকো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।